কোটা সংস্কারের দাবি ও শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে বরিশালে বুধবার সড়ক অবরোধ করে শিক্ষার্থীরা। এ সময় পুলিশের সঙ্গে দফায় দফায় সংঘর্ষে অন্তত ৬ জন আহত হয়েছে। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা বরিশাল ঢাকা মহাসড়ক অবরোধ করলে তাদের সরিয়ে দিতে আজ দুপুর ১:৩০টার পরে নগরীর চৌমাথা এলাকায় পুলিশ গ্যাস নিক্ষেপ করে। এ সময় শিক্ষার্থীরা ইটপাটকেল নিক্ষেপ করে। পরে সংঘর্ষ ছড়িয়ে পড়ে নগরীর নথুল্লাবাদ কেন্দ্রীয় বাস টার্মিনালে। দুপুর থেকে থেমে থেমে পুলিশের সঙ্গে শিক্ষার্থীর সংঘর্ষ চলছে। পুলিশ ধারাবাহিকভাবে টিয়ারশেল নিক্ষেপ করেছে। নগরীর বেশ কয়েকটি কলেজে এমনকি বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরাও এই বিক্ষোভ সমাবেশে অংশ নেয়। সকাল ১১টা থেকে এই বিক্ষোভ সমাবেশ শুরু হয়, পরে তা সংঘর্ষের রূপ নেয়। এই সময়ে বরিশাল ঢাকা রুটসহ দূরপাল্লার অভ্যন্তরীণ রুটের গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা জানায়, ঢাকাসহ সারা দেশে তাদের উপর হামলা চলছে। হামলার প্রতিবাদ জানাতে এই কর্মসূচি পালন করেছে তারা। সরকার শিক্ষা প্রতিষ্ঠান ও হলগুলো বন্ধ করলেও তারা কোনোভাবেই এই আন্দোলন বন্ধ করবে না। এদিকে হামলা ও পাল্টা হামলায় নগরজুড়ে আতঙ্ক দেখা দিয়েছে। যান চলাচল বন্ধ হয়ে যাওয়ায় ভোগান্তিতে পড়ে সাধারণ মানুষ। অন্যদিকে বরিশাল বিদ্যালয় কর্তৃপক্ষ বিকেল ৩টার মধ্যে শিক্ষার্থীদের হল ছাড়ার নির্দেশ দেয়। তবে বিদ্যালয়টির শিক্ষার্থীরা জানিয়েছেন, তারা কোনোভাবেই হল ত্যাগ করবেন না। তারা গায়েবানা জানাজা ও কফিন মিছিল সহ বিভিন্ন কর্মসূচি দিয়েছে।
ও কলেজে মারতেছে, কলেজে মারতেছে। গুলি মারো।
এই ভাই, আমি ভিডিওতে পাইতেছে।